এই লটটাই অফার পাবেন, পরবর্তী লট কিন্তু আবার অফারে পাবেন না। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আহ সুই সুতা থ্রি পিসে আসলাম ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
যে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আজকে কি কালেকশন দেখাবেন?
তাছাড়া যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আসতে পারবেন। আদে আজকে ঈদের পরবর্তী যেগুলি বারো মাস চলে এগুলি কালেকশন দেখাবো আপনাদের, একবারে নিউ নিউ কালেকশন।
ইনশাল্লাহ। জি আচ্ছা ঠিক আছে। জি
আমরা কিন্তু ঈদের আগে আমরা একটা ভিডিও করে দিয়ে গেছি যে আমরা ঈদের আগে যেমন এখন কারিগর ঢুকতে সবকিছু করতে একটা প্রবলেম হয় মাল বানাইতে, আমরা ঈদের আগে কিন্তু কিছু নিউ কালেকশন রেখে গেছি, এখন ওইগুলি আপনাদের দিব একবারে নিউ নিউ কালেকশন।
জি হ্যাঁ জি হুম হুম আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে ভাই অন্যটা খুলেন, এখন এটা হলো তিনশো টাকা।
হ্যাঁ, কত টাকা থেকে শুরু? তিনশো টাকা থেকে শুরু।
জি, আফসানা লং থ্রি পিস।
আফসানা লং থ্রি পিসের মধ্যে।
এটা সাইজটা হবে ছোট, দুই গজ সালোয়ার দুই গজ ওড়না, বিয়াল্লিশ ইঞ্চি লং।
হ্যাঁ জি
হ্যাঁ, যারা ছোট আছে খাটো আছে তাদের জন্য একবারে ফ্রি সাইজ থাকবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কারণ হ্যাঁ
আর আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে যাচাই করে তারপর আমাদের মেসেজ দিবেন বা আমাদের দোকান আসবেন।
জি ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য সেটা বলে দিবে ইনশাল্লাহ।
জি, এই যে এখন দেখাবো
ঠিক আছে, আপনার কথায় কোনো উল্টাপাল্টা পাবেন না ইনশাল্লাহ।
বনফুল জয়পুরি
আচ্ছা, এইগুলা কিন্তু দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার এক একটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন থেকে কম না এইগুলি আপনার
ক্যাটালগ। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন শুধু থাকবে, এগুলি প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে এভাবে।
ক্যাটালগ সিস্টেম থাকা থাকে।
হ্যাঁ, ডিজাইনগুলি সেই সেই ডিজাইন থাকবে।
এই যে ওড়নাগুলি দেখুন, এই
অনেকে যে বনফুলের অনেকে দেখা যায় ছোট করে কথা বলে, কিন্তু এই বনফুল কাপড়টা কিন্তু ইসলামপুরের জয়পুরের ভিতরে সবচেয়ে কোয়ালিটি।
জি বেস্ট কোয়ালিটি একবারে।
শুধুমাত্র এগুলি মাত্র চারশো নব্বই টাকা।
এগুলো প্রাইস কত ভাইয়া? চারশো নব্বই টাকা, এত সুন্দর থ্রি পিস, ওয়াও।
অনেকে শুধুমাত্র চার গিরা অন্যায় অন্যায় চার গিরা বেশি দিয়া বলে যে কোয়ালিটি অনেক বেস্ট, কিন্তু আবজাব কোম্পানি আমরা সেল করি না, একদম হাই কোয়ালিটি।
জি আচ্ছা, একবার ভালো কোয়ালিটি ইনশাল্লাহ, সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, এটা আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন এটা কাপড় কোয়ালিটি কেমন।
সুই সুতা মানে প্রিমিয়াম, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চান দ্রুত চলে আসুন ইসলামপুর সুই সুতা থ্রি পিসে।
জি, ভালো কোয়ালিটি নিলে সুই সুতা থ্রি পিসে আসতেই হবে আপনাদের।
এই যে পঞ্চাশ ইঞ্চি লং আছে, সেলারও ফ্রি সাইজ, ওড়নাও ফ্রি সাইজ,
আর এই ডিজাইন এই ডিজাইনটা নিয়ে আমি কিছুই বলতে চাই না।
অনেক রানিং ডিজাইন, বারো মাস।
এই ডিজাইনটা আমি না হইলো আপনার একশো বার সেল করছি, আমার এই প্রোডাক্টটা থাকে না, যে কবার নাম এই কবার আলহামদুলিল্লাহ চলে যায়।
জি জি প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ঝুড়ি প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর।
এই যে এটা একবারে নিউ ডিজাইন, একবারে নিউ।
এই যে পায়রা আছে, এটা হাতা হবে, প্যানেলে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, একবারে প্রত্যেকটা জয়পুরিতে পাইর করা থাকবে।
এই যে ওড়নাগুলি দেখুন মাশাআল্লাহ, একবারে নামাজি ওড়না এইগুলি আপনার প্রত্যেকটা।
আর এখন কিন্তু ঈদের পরবর্তী যে আইটেমগুলি আমাদের নিউ নিউ অনেক ডিজাইন ঢুকতে থাকবে।
জি
অলওয়েজ আমাদের চ্যানেলে ফলো রাখবেন, সবসময় সাবস্ক্রাইব করে আমাদের নিউ নিউ ভিডিও দেখবেন, নিউ নিউ।
জি আপনারা যদি দোকানে আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ,
সব ধরনের সার্ভিস আপনাদের জন্য ওপেন ইনশাল্লাহ।
এই যে আমাদের বোম্বে কারি কটনটা, এটা কিন্তু একদম ফ্রি সাইজ, একবারে নিচে হাতা থাকবে, ফ্রি সাইজ থাকবে,
এই যে এক একটা সাইজ দেখুন, এইগুলি হাতি সাইজ, এইগুলি যত মোটা, হ্যাঁ হাতা নিচে সাতচল্লিশ ইঞ্চি লং আছে। ওড়নাগুলো দেখুন যেরকম পাশ এরকম লং, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড হান্ড্রেড কটন থাকবে। হ্যাঁ, এটার একটা স্যালোয়ার দেখাই দিই আপনাদের, স্যালোয়ারের কোয়ালিটি কিন্তু বেস্ট।
হ্যাঁ এই যে পাক্কা আড়াই গজ সেলার আছে এইগুলো আপনার, আড়াই গজের মধ্যে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, একদম আড়াই গজ বেস্ট কোয়ালিটি।
কারণ আবজাব কোয়ালিটি সুই সুতায় পাবেন না, আমরা সেল করিও না।
হ্যাঁ
একটু ভালো কোয়ালিটি যাদের দরকার তারা আসবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের থেকে
আমাদের দশটা কাস্টমার দরকার নেই, পাঁচটা দরকার, একটু ভালো কোয়ালিটি, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল চায়।
এই যে দেখেন আরেক,
ঠিক আছে, এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন আনকমন, এগুলা
প্রত্যেকটা একবারে ঈদের পরবর্তী ডিজাইন। হ্যাঁ, আমরা আগের থেকে আপনাদের কালেকশন করে রাখছি, এখন জাস্ট আপনাদের দেওয়ার জন্য।
ঈদের, হ্যাঁ হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর। যারা এইগুলোর মধ্যে কাজ কইরা সেল করতে চান আপনারা কিন্তু নিতে পারেন। আমাদের কিন্তু ইউজ কোয়ান্টিটি আছে এইগুলি আপনার, এগুলা আপনারা কাজ কইরাও বিক্রি করতে পারবেন।
এগুলি
স্টোনের করেন, কারচুপি কাজ করেন বা সিকোয়েন্সের কাজ করেন, যেই কাজই করেন কাজ করে এগুলা সেল করতে পারবেন আপনারা।
এগুলি কিন্তু আপনারা এগুলি কিন্তু আপনারা পরবর্তীতে অন্য অন্য সাইডে কিন্তু আপনারা দেখা যায় এক দুই সপ্তাহ পরে এই আইটেমের ভিডিও পাবেন, এই ডিজাইনগুলি।
জি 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 জি
আর আমরা কিন্তু সবসময় আপডেট নেওয়ার কাজ করি। এটা কিন্তু কোটা ডিজাইন করা আছে।
কোটা মানে এত সুন্দর ওড়না এইগুলি আপনার জাস্ট আপনার দোকানে আসলে কাপড়গুলো যখন আপনার হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন এইগুলি আপনার কি কাপড়।
হ্যাঁ, এই যে জামাটা দেখেন, জামাটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, সেই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কাপড় থাকে।
এগুলো একবার সফট, একবার বেস্ট কোয়ালিটি থাকবে আপনার এইগুলো। আপনার এই যে আড়ং, আড়ং এর মধ্যে আড়ং ভিআইপি আড়ং বুটিক, এই দেখুন গলায় কত সুন্দর একটা কাজ, ঠিক আছে।
এখন দেখাইতেছি আড়ং বুটিক, খুবই সুন্দর।
এই দেখুন এদিকে কিন্তু এই যে খুব সুন্দর আপনার স্টোন কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে।
হ্যাঁ,
আড়ং এর মধ্যে খুবই সুন্দর, হাতা কিন্তু একসাথে দেয়া আপনার এইগুলি ফ্রি সাইজ।
একবারে ওড়না কিন্তু একবারে ফ্রি সাইজ, বড় ওড়না থাকবে।
এই যে স্ক্রিন প্রিন্ট করা একবারে বড় সাইজ এইগুলি আপনার
জি, এটা মাত্র থাকবে পাঁচশো ষাট টাকা
মাত্র পাঁচশো ষাট টাকা, রিজনেবল প্রাইস একবারে এইগুলি আপনার।
একবারে।
এগুলা কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ নিয়ে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আর দুই চার পাঁচ পিস সেল করতে না পারলে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুযোগ সুবিধা আছে আমাদের কাছে।
দেখেন
এই যে এক একটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে কম না, খুবই সুন্দর একটা ডিজাইন এইগুলি আপনার।
প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইন থাকবে।
জি, যেটা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছে আমরা মাত্র পাঁচশো ষাট টাকায় দিতেছি আপনাদের, ঠিক আছে, একবারে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা সাদা বাহারের ভিতরে আমাদের একদম নিউ ডিজাইন ঢুকছে এটা। আর এগুলি কিন্তু আমাদের সাদা বাহার কিন্তু হিউজ একটা চাহিদা, এটা যারা রেগুলার নেয় তারা কিন্তু জানে এগুলি সম্পর্কে। এগুলি কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট, চলেও ভালো।
অন্যতেও কিন্তু কাজ করা থাকবে আপনার, হ্যাঁ খুব সুন্দর
হ্যাঁ, ওড়নাতে একবারে আরি কাজ করা থাকবে, আরির উপর গোল্ডেন আরি। আর সাদা প্রোডাক্টটা কিন্তু আমি কম আনি ভিডিওতে, কারণ এটা আমাদের অফলাইনে সেল অনেক। তারপরেও ভিডিওতে আনলে যাদের নিতে ইচ্ছুক এটা দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, এটা কিন্তু আমাদের বেশি প্রোডাক্ট থাকে না।
জামাতে।
এই দেখেন কাজটা দেখেন, সেই একটা কাজ, পুরো আনকমন একটা আনবিলিভেবল কাজ করা এগুলি ডিজাইন। আর এত গর্জিয়াস কাজের রেট থাকবে মাত্র ছয়শো আশি টাকা। তো ইনশাল্লাহ আপনারা এই ঈদের পরবর্তী অবস্থায় এগুলি ভালো একটা রেট নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা,
এখন দেখাইতেছি জমজমের ভিতরে, দেখেন জমজমের ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর ডিজাইনগুলি দেখেন।
এগুলো কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে ইউনিক।
এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ একবারে।
এটাতেই কিন্তু আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে আপনার এখন, হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে এগুলাতে।
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্যাক সাইডও খুব সুন্দর এগুলো,
আমাদের কিন্তু হিউজ চাহিদা, এগুলি চলে ভালো। যারা নিবেন এগুলি খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু আমরা ঈদের পরে ভিডিও করতেছি। আমাদের অনেক কাস্টমার দেখা যায় মাল নেওয়ার জন্য অপেক্ষায় আছে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করতে হবে, প্রোডাক্ট আছে কম, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওড়নাটা এটা ফ্রন্ট সাইডটা, আর এই যে এটা ব্যাক সাইডটা।
যেহেতু হ্যাঁ এই খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা হাতা নিচে দেয়া আছে আপনাদের।
যেহেতু আমাদের আট দিন বন্ধ ছিল, ওই অনুযায়ী এখন কিন্তু সবারই একটা মালের একটা চাহিদা আছে, তো নিলে দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
জি আচ্ছা,
এটা আপনাদের আগে জানিয়ে দিলাম। এটা অল ওভার আরি কাজটা আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু হাতেও কাজ করা থাকবে, এই যে ব্যাক সাইডেও কাজ। ওকে, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অল ওভার
প্রত্যেকটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ এন্ড খুবই রানিং ডিজাইন এগুলি দেখেন প্রত্যেকটা।
ওড়নাতেও পুরোটা আরি কাজ করা,
আর আমরা সুই সুতা কিন্তু সর্বদা কাস্টমারদের সুযোগ সুবিধা দিয়ে থাকি। দেখা যায় আপনারা বিশটা মাল নিলেন, দুই চারটা রয়ে গেল, চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু আমাদের কিছু নিয়ম আছে এক্সচেঞ্জের, যেমন দুই মাসের ভিতরে চেঞ্জ করতে হয়, চেঞ্জের কিছু নিয়ম আছে, চেঞ্জের নিয়ম অনুযায়ী জেনে নেবেন আমাদের থেকে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন,
আর এগুলা প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটা। হ্যাঁ, এইগুলি আলহামদুলিল্লাহ নেওয়ার পরে আপনাদের চেঞ্জ করতে হবে না এমন প্রোডাক্ট থাকবে। আর আমাদের কাস্টমার কিন্তু রিপিট ক্লায়েন্টই বেশি, কারণ ওনারা সবসময় আমাদের থেকে এটার কারণে নেয় যে ওনারা আমাদের থেকে নিয়ে স্যাটিসফাই, রিপিট কাস্টমার পাইতেছে, রং কস গ্যারান্টি পাইতেছে, কেন আমার থেকে তুই আরেক জায়গা থেকে নিবে।
পুরাটাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, আরি সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, একবারে কাজ করা থাকবে পুরোটা, ওড়নাটাও কিন্তু একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর।
আরি সিকোয়েন্স পুরাটা কাজ করা এগুলি আপনার।
হ্যাঁ, ঈদের পরবর্তীতে এইগুলি, হ্যাঁ না, এগুলি আপনি একটা একটা করে নিতে পারবেন।
এগুলাও কি সেট সেট নিতে হবে? একটা একটা করে এগুলা নিতে পারবে।
যে এগুলি আপনারা একটা একটা করে নিতে পারবেন।
এগুলা প্রাইস কেমন?
এগুলি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ, অল ওভার কাজের ভিতরে আর কি।
খুবই সুন্দর। এগুলা কিন্তু আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
ওড়না জামা, হ্যাঁ ভালো প্রফিট করে সেল করতে পারবেন এগুলি, প্রফিটেবল প্রোডাক্ট।
যাদের টেইলর আছে বা যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
জি হ্যাঁ, জি জি জি, ভালো একটা ই করে সেল করতে পারবেন।
আসতে পারলে তো আরো বেশি ভালো, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদের বোরিং এর ভিতরে, বোরিং বোরিং কাজে। এগুলি কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগারোশো টাকা রেট ছিল, এখন এক হাজার টাকা থাকবে।
প্রত্যেকটা এক হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ঈদে এগারোশো ছিল, কিন্তু ঈদের পরবর্তীতে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ওড়নাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে
আমরা কিন্তু প্রতিবার ঈদের পরবর্তীতে একটা অফার প্রাইস ছাড়ি, ইনশাল্লাহ সামনে কিন্তু আমাদের অফারের কিছু ভিডিও আপনারা পাবেন।
ইনশাল্লাহ। এটা আছে কারচুপি,
আর এই প্রোডাক্টগুলিতেও আমরা কিন্তু অফার দিতেছি। এই যে কারচুপি কিন্তু আমাদের এগারো ছিল, এগারোশো, এখন কিন্তু এটা হাজার পঞ্চাশ।
এগুলোতেও অফার থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন হাজার পঞ্চাশ থাকবে এটা,
এই দেখুন কত সুন্দর, এগুলি আপনি নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনারা।
ভালো প্রফিট করে সেল করতে পারবেন, খুবই সুন্দর।
অফারে পাইতেছেন প্রত্যেকটা নামাজি ওড়না আপনি এগুলি চারশো নব্বই টাকা থেকে শুরু করে প্রত্যেকটা নামাজি ওড়না হবে।
এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, শুধুমাত্র এই যে দেখাই দিই, ক্যাটালগ পলি করা আছে।
জি জি
শুধুমাত্র আমাদের কিছু আইটেম আমরা যেগুলি অফার দিতেছি, এই লটটা তাড়াতাড়ি নিতে হবে আপনাদের, দ্রুত লুফে নিতে হবে।
জি ঠিক আছে, যারা নিবেন দ্রুত লুফে নিন, কজ এগুলা আপনার থাকবে না বেশি দিন।
হ্যাঁ, এটা চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর।
একটা ভিডিও এই দেখুন কত সুন্দর চিকেন
আমি আপনাদের কাজটা বেসিক ভাবে বুঝাই দিই। এই যে দেখেন কাজটা একদম গর্জিয়াস আনকমন কাজ।
কাজ করা আছে।
আমার কিন্তু এগুলি প্রোডাক্ট খুব কম আছে। হ্যাঁ, আমি আবারও বলছি, এটাতে কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটাতেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাতেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে। এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, এখন এগারোশো এটাও ছিল। হ্যাঁ, ইউজ কালেকশন আছে আমাদের কাছে, অফারের কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ঈদের পরবর্তী অফার।
হ্যাঁ, ঈদের পরবর্তী দামি কিছু প্রোডাক্টের অফার, আর যেগুলি বারো মাস চলে এগুলির আপডেট ডিজাইন আমার মতো কোনো জায়গায় পাবে না।
জি।
তো নিলে খুবই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন।